আজকে যে আপনারা মানববন্ধন করলেন, আসলে বিচার কি ধরনের বিচার দাবি করেন একজন শিল্পী হিসেবে?
দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেটা কিনা বলবো এক কথায়, যেটা মানুষ দেখে শুনে জেনে যেন ভয় পায়, এরকম জঘন্যতম কাজ করার আগে হাজারবার চিন্তা করেও যেন সেই পথ থেকে ফিরে আসতে পারে, এরকম শাস্তি চাই।
আপু, এর আগে কুমিল্লার তনু, মুনিয়া ওরাও ধর্ষণের শিকার হলো, আসলে আদৌ কোনো বিচার হয় নাই।
হ্যাঁ,
এই বিচার নিয়ে কতটুকু আশাবাদী আপনি?
আহ এটা আসলে খুবই মর্মান্তিক। আমি আমার দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং শ্রদ্ধা রেখে আমি বলতে চাই যে আমাদের যে সমস্ত ঘটনাগুলো মানে অপরাধীরা ফাইন্ড আউট হচ্ছে, তাদের মানে অল্প মানে অল খুব অল্প সময়ের মধ্যে তাদের এই দৃষ্টান্তমূলক শাস্তিটা হওয়া উচিত।
এবার একজন শিল্পী হিসেবে বা আপনারা শিল্পী হিসেবে আজকে মানববন্ধন করলেন, এরপরেও কি রাষ্ট্রীয় এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনারা শিল্পীরা রাস্তায় নামবেন কিনা?
জি, অবশ্যই অবশ্যই নামবো, এবং এ ধরনের একটা মানবতার জায়গা থেকে আমরা শিল্পীরা একত্র হয়ে জানাতে চাই যে আমরাও তো মানুষ, দিন শেষে আমরা মানুষ, তারপরে আমাদের নারী, আমি তারপরে হচ্ছে আমি কারোর বোন, মানে এইভাবে ক্যাটাগরি হবে, কিন্তু সবার আগে তো আমি একজন মানুষ।
মাত্র দুদিন আগে নারী দিবস গেল, এই নারী দিবসে এটা কি এক ধরনের উপহার ছিল যে এই দর্শনটা কিভাবে দেখছেন?
জি না, মানে সরি, আমি আপনার কথাটা বুঝতে পারিনি।
মাত্র দুদিন আগে নারী দিবস গেল, এই নারী দিবসে একটা মেয়ে, একটা শিশু নারী ধর্ষণের শিকার হলো, এটা কিভাবে দেখছেন একজন শিল্পী হিসেবে?
এটা আসলে দুদিন আগে নারী দিবস গেছে, দুদিন পরে এরকম ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এটা আসলে খুবই পজিটিভ কোনো কিছু না। এটা হচ্ছে নারী দিবস যদি না হতো তাহলেও যদি এরকম ঘটনা ঘটতো, সেক্ষেত্রে আমি বলবো এ ধরনের ঘটনা কখনোই কাম্য নয়, কখনোই কাম্য নয়। আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমরা কখনোই এটা চাইতে পারি না যে একজন নারী, একজন শিশু, ছেলে হোক মেয়ে হোক, সে যেই হোক না কেন, এ ধরনের ঘটনার শিকার হোক, কোনোটাই এ ধরনের কোনো আশা করার মতো কোনো ঘটনা না।
আপু, কি এমন জিনিস হলো যে এই অল্প কয়েকদিনে মানে যেভাবে ইভটিজিং এবং নারী হ্যারাসমেন্ট, শিশু ধর্ষণের মতো ঘটনা, এটা কি আপনি আইন শৃঙ্খলাকে দায়ী করবেন নাকি মানুষকে অবনতিকে দায়ী করবেন?
দুটো ক্ষেত্রেই আসলে বলতে চাই, সেটা হচ্ছে মানুষের অবক্ষয়টা প্রথম, মানুষের মেধার জায়গা, মানে মেধা বলবো না, মানে মানুষ মানসিক ভারসাম্যহীনতার যে জায়গাটা, সেটা সেই জায়গাটা কথা বলবো। আমি একটু আগেও বলছিলাম যে পরিবর্তনটা নিজের ঘর থেকে হতে হবে। আমি আজকে পরিবর্তন হলে, আমি আমি যদি চিন্তা করি আজকে ঘর থেকে আমি চিন্তা করি যে না আমি একটা খারাপ কাজ করব না, একটাও খারাপ কাজ করব না, পরিবর্তনটা নিজেকে দিয়ে তৈরি হলে আমার মনে হয় যে পরিবর্তনটা খুব দ্রুত হবে। এরপরে আসেন হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। অবশ্যই আমি আমার আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শ্রদ্ধা জ্ঞাপন করে বলছি যে তাদের যে বিষয়টা, যেহেতু আমাদের সার্বিক পরিস্থিতি সকলেই জানে, আমাদের দেশের যে পরিস্থিতিটা সেটা সকলেই জানে, এবং সেই জানার জায়গা থেকে মানে প্রশাসন একটু অস্থিতি অস্থিতিশীল সময়ের মধ্যে দিয়ে সময় পার করছে। তো এটা আমার মনে হয় যে একটু শিথিল হলে, একটু মানে নর্মাল হলে পরে এই ধরনের ঘটনা তারা খুব শক্ত হাতে এটাকে প্রোটেক্ট করতে পারবে।
আমরা গত সরকারকে পরিবর্তন করার জন্য যেরকম সবাই মিলে আন্দোলন করে সরকারকে পরিবর্তন করেছি, সেই সেই পরিবর্তনটা কি আমরা আদৌ পেয়েছি কিনা?
আমি আজকে কোনো পলিটিক্যাল কথা বলতে আসিনি, আমি আজকে আসিয়ার জন্য এসেছি, এরকম অজস্র আসিয়ার জন্য এসেছি, মানবতার জন্য এসেছি। আমি একজন মানুষ, সবার আগে মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি অ্যাজ এ আর্টিস্ট হিসেবে আমি আজকে একাত্মতা ঘোষণা করেছি। আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এটার বাইরে আসলে আমি অন্য কোনো টপিকে কথা বলতে চাই না।
সারা বাংলাদেশে আসিয়াকে নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, এই তোলপাড়ের ক্ষেত্রে আপনারা কি আগামীতেও এই ধরনের প্রতিবাদ কর্মসূচি পালন করবেন কিনা?
অবশ্যই করব, যদি এ ধরনের কর্মসূচি আমাদের শিল্পী সমিতি থেকে আয়োজন করা অবশ্যই করব। আর তাছাড়া নিজে ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন, অবশ্যই মানব মানবতার জায়গা থেকে মানুষের পাশে আছি সব সময়ের জন্য, যতটুকু আমার সাধ্য আমি অতটুকু দিয়েই মানুষের পাশে সঙ্গে থাকতে চাই।
Thank you.